মুন্সিগঞ্জে তারুণ্য উৎসবের অংশ হিসেবে ইউএনও কাপ ব্যাডমিন্টন টুর্নামেন্ট শুরু হয়েছে। সদর উপজেলা প্রশাসনের আয়োজনে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ ও মুন্সিগঞ্জ ক্রীড়া সংস্থার ব্যবস্থাপনায় বৃহস্পতিবার ১৩ই ফেব্রুয়ারি দুপুরে জেলা ইনডোর স্টেডিয়ামে এ খেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাত। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাত বলেন,
পুরো ফেব্রুয়ারি মাস ধরেই আমাদের আসলে একটা উৎসবের আমেজ থাকে। তো সেই আমেজের সাথে এবার যোগ হয়েছে তারুণ্যের উৎসব। একই সাথে হচ্ছে আমাদের আসলে যেহেতু সময়টা একটু অন্যরকম, আমাদের জুলাই অভ্যুত্থানের পরে সবকিছু মিলে দেশের সার্বিক সেটেলমেন্ট এবং নিজেদের মানসিক অবস্থা সবকিছু মিলে আমরা একটা যেরকম সময়ের মধ্যে আছি, আমার মনে হয় এই সময়ে খেলাধুলাটা একটা দারুণ কিছু এনে দেবে এবং আমাদের মানসিক এবং শারীরিক যে সেটেলমেন্ট, যে কাম ডাউন হওয়ার যে জায়গাটা, সেটা তৈরি করবে। তো এরকম সুন্দর সময়ে এবং অ্যাপ্রোপ্রিয়েট সময়ে এরকম একটি আয়োজন করবার জন্য মনে পজিটিভিটি খুব প্রয়োজন। আমরা সময়ের সাথে সাথে পজিটিভিটিগুলোকে কেমন জানি হারিয়ে ফেলছি। তো খেলাধুলা বা যে কোনো শরীর চর্চা, মূল কথা ফিজিক্যাল ওয়ার্কআউটটা মানুষের পজিটিভিটি বাড়ায়। ফিজিক্যাল ওয়ার্কআউটটা আমাদের ফিজিক্যালি যে হরমোনগুলো আমাদের শরীরে কাজ করে এবং আমাদের যে ফিটনেসটা তৈরি হয়, এটা কিন্তু মানুষকে সব কিছুর প্রতি পজিটিভ হতে সাহায্য করে। আশা করছি তারুণ্যের উৎসবের এই ইউএনও কাপ ব্যাডমিন্টন টুর্নামেন্ট আমাদের সামনে আরও পজিটিভ কিছু দিবে এবং সেটাকে নিয়ে আমরা আরও অনেক দূর এগিয়ে যাব। আজকে এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহবুবুর রহমানের সভাপতিত্বে বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন স্থানীয় সরকারের উপপরিচালক মৌসুমী মাহবুব, অতিরিক্ত জেলা প্রশাসক আতাউল গনি উসমানী। এছাড়াও উপস্থিত ছিলেন সদর উপজেলা সহকারী কমিশনার ভূমি AKM Hasanur Rahman সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও আয়োজক কমিটির সংশ্লিষ্টরা।
আমাদের এই যে নতুন বাংলাদেশ, আমরা পরিবর্তনের অঙ্গীকার নিয়ে আমরা যাত্রা করতে চাই এবং প্রশাসনও সকল কিছুতে আমূল পরিবর্তন আনতে বদ্ধপরিকর। এখন আমাদের এই আজকের এই যে খেলার আয়োজন বা আমাদের 3 দিনব্যাপী যে আয়োজন, এখানে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ এবং জেলা ক্রীড়া সংস্থা ব্যবস্থাপনা আছে। আয়োজনে আমরা উপজেলা প্রশাসন আছি, আমরা সব ধরনের ব্যবস্থাপনা এবং সহযোগিতায় থাকব। বিশেষ করে তরুণ সমাজ যাতে তারা সুস্থ ধারার সাংস্কৃতিক কর্মকাণ্ডের সাথে সবসময় যেন জড়িত থাকে, তারা যেন মাদক বা অন্য কোনো বাজে নেশা জড়িয়ে না পড়ে, এই জন্য আমরা পুরো উপজেলাব্যাপী একটা সুস্থ ধারা সংস্কৃতি, বিশেষ করে খেলাধুলার একটা বার্তা ছড়িয়ে দিতে চাই এবং তারা যেন খেলাধুলার সাথে থাকে, সুস্থ মানসিকতা গঠন করে এবং শারীরিকভাবেও তারা একটা সুস্থ সমাজ গঠন করতে পারে। এই জন্য মূলত আমরা এই খেলার আয়োজন করেছি এবং আমরা অন্যান্য খেলাধুলাতেও যারা খেলতে আগ্রহী তাদেরকে আমরা ইন্সপায়ার করব এবং আমরা আশা করি মুন্সিগঞ্জ সদর উপজেলার সকল নাগরিক তারা সুস্থ সংস্কৃতি চর্চা করবে, গতিশীল জীবন ধারণ করবে, অন্যায় অপরাধ থেকে দূরে থাকবে। আমরা এই বার্তাটা সকলকে দিতে।
প্রথম দিনে টুর্নামেন্টের প্রথম রাউন্ডে ১৬টি দলের খেলা অনুষ্ঠিত হয়। এ সময় বিজয়ী আটটি দল দ্বিতীয় রাউন্ডে ওঠে। প্রথম দিনে বিজয়ী হন মুন্সিগঞ্জ সেবা কেন্দ্র, উপজেলা প্রশাসন, দুর্জয় তারুণ্য, জেলা রেড ক্রিসেন্ট, সদর থানা পুলিশ, যুব রক্তদান সংস্থা, এনএসআই মুন্সিগঞ্জ ও রেড ক্রিসেন্ট কলেজ শাখা।
খেলাধুলা সবসময় যদি লেগে থাকে, একটার পর একটা খেলাধুলা যদি থাকে, ব্যাডমিন্টন, ফুটবল, ক্রিকেট, এগুলো যদি একটার পর একটা খেলা চলতে থাকে, তাহলে তারুণ্যরা ড্রাগসের থেকে দূরে থাকবে, খেলার মধ্যে থাকবে এবং শরীর, স্বাস্থ্য, মন সব কিছু ভালো থাকবে।
প্রথমত আমরা ধন্যবাদ দিতে চাই আমাদের এই সদর ইউএনও স্যার যিনি আছেন, উনি ওনার এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য। তো আমরা ছিল ৫ই আগস্টের পরে বিভিন্ন সংগঠন বিভিন্নভাবে কাজ করতেছিল, কেউ হয়তো ওরকমভাবে একত্রিতভাবে ছিল না, যেমন প্রশাসনের যারা ছিল এবং বিভিন্ন সংস্থার যারা ছিল। তো এই একটা খেলার মাধ্যমে সবাই একত্রিত হয়ে আমরা এক একজনের সাথে পরিচয় হতে পারতেছি। বিভিন্ন কাজের ক্ষেত্রে দেখা যায় আমরা বাইরে অনেক কাজের ক্ষেত্রে একত্রিত হই, কিন্তু ওরকমভাবে পরিচয় থাকে না। একটা খেলার মাধ্যমে, বিনোদনের মাধ্যমে সবার সাথে ঘনিষ্ঠতা বাড়ে।
ছাত্ররা তো সবসময় আলহামদুলিল্লাহ খেলাধুলা প্রেমী হয়। ইভেন এই ছোট করে এই খেলার পরিসর করতে করতে আস্তে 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 আমরা একটা আন্তর্জাতিক পর্যায়ের মানের খেলার দিকে উদ্বুদ্ধ হব। ইভেন পাশাপাশি আমাদের এখান থেকে শুরু করে আমরা ন্যাশনাল পর্যায়ের খেলার মান এবং খেলোয়াড় তৈরি করার জন্য একটা সক্ষমতা তৈরি হবে।
Desk report, News71.tv, Munshiganj.